Moderator, along with him the entire members of Ballygunge.
বিশ্বে দৃষ্টি প্রতিবন্ধীদের সংখ্যা নেহাত কম নয়। চোখে দেখতে না পারলেও থেমে নেই তাদের বই পড়া। ব্রেইল পদ্ধতিতে বই পড়তে পারেন তারা। এই পদ্ধতি উদ্ভাবনের দুশো বছর উদযাপিত হচ্ছে। আঠেরোশো চব্বিশ সালে লুই ব্রেইল অন্ধদের জন্য পঠন এবং লেখার জন্য নিজস্ব পদ্ধতি তৈরি করেছিলেন, যাকে তিনি ব্রেইল পদ্ধতি নামে অভিহিত করেছিলেন। ব্রেইল পদ্ধতি দুশো বছর উদযাপন উপলক্ষে বিশেষ অনুষ্ঠানের আয়োজন এনআইপির স্বেচ্ছাসেবী সংগঠন ও রোটারি ক্লাব ডিস্ট্রিক্ট তিন দুই নয় একের ভারতীয় জাদুঘরে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। ব্রেইল পদ্ধতিতে কিভাবে পড়াশোনা করা যায় তা সকলের সামনে তুলে ধরা হয়। এদিনের অনুষ্ঠান উপলক্ষে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়, সঙ্গীত শিল্পী কল্যাণ সেন বরাট, শিল্পী সমীর আইচ, ডক্টর কৃষ্ণেন্দু গুপ্তা, দেবজ্যোতি রায় সহ অন্যান্যেরা।
আহ, যেটা হচ্ছে আপনারা জানেন যে ব্রেলের এবছর দুশো বছর পূর্তি। তো আমরা সেটা সাধারণ মানুষের কাছে জানাতে চাইছি যে আমাদের ব্লাইন্ড ছেলেমেয়েরা যে পদ্ধতিতে পড়াশোনাটা করে সেটা তারা ব্রেল পদ্ধতিতেই তারা ব্যবহার করে। তো বর্তমানে যেটা হচ্ছে যে সাধারণ মানুষও যা মানে অনেকটা তাদের জানার দরকার আছে তারা কিভাবে পড়াশোনা করে, সেইগুলোর জন্যই আমরা এখানে একটা অ্যাওয়ারনেস ক্রিয়েট করছি যে আমাদের ব্রেল কম্পিটিশনের মাধ্যমে এবং সাধারণ মানুষের সাথে একাত্ম হওয়ার জন্য।
Bureau report, channel ten.
When the world around us is divided.